বলতে পারবেন ভগবান বিষ্ণু কিভাবে জন্মেছিলেন? মহাদেব কি সত্যি ভগবান বিষ্ণুর পিতা ছিলেন? জানতে হলে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তবে ভিডিওতে এগোবার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জয় শ্রী বিষ্ণু লিখুন। ভগবান বিষ্ণু, যাকে এই জগতের ধারক বাহক হিসেবে গণ্য করা হয়, ভগবান বিষ্ণুর আরাধনা করলে ব্যক্তির জীবন সুখ শান্তিতে ভরে ওঠে। এমনকি এও বলা হয় যে ভগবান বিষ্ণুর আরাধনা করলে মা লক্ষ্মীর কৃপা বর্ষণ হয়। ভগবান বিষ্ণুর অনেক ভক্ত এবং ভক্তেরা তাকে নানা রকম নামে ডাকে। কেউ বলে হরি, তো কেউ নারায়ণ। কোনো কোনো ভক্ত তাকে লক্ষ্মীপতিও বলে। সনাতন হিন্দু ধর্মে ভগবান বিষ্ণুকে ত্রিদেবের একজন বলে গণ্য করা হয়, যাকে পালনহারও বলা হয়। ধর্মীয় গ্রন্থ অনুসারে জগতে বেড়ে চলা পাপকে নাশ করতে ভগবান বিষ্ণু এই জগতে অবতার রূপে প্রকট হন। এখনও অবধি ভগবান বিষ্ণুর ৯ জন অবতার এই ধরাধামে এসেছেন এবং কলিযুগের শেষে দশম অবতার জন্ম নেবে, যে স্বয়ং কল্কি অবতার হবেন। কিন্তু আমরা জানি যে ভগবান বিষ্ণু সর্বোত্তম দেবতা, কিন্তু আপনি কি জানেন তার উৎপত্তি কিভাবে হলো, কিভাবে হলো তার জন্ম? এই প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তার উৎপত্তি নিয়ে অনেক কাহিনী প্রচলিত। কোনো কোনো কাহিনী বলে তার না আছে আদি, না আছে অন্ত। তিনি সময়ের পূর্বেও ছিলেন, পরেও থাকবেন। আর এরই সাথে সাথে বেশ কিছু পুরাণ ও পৌরাণিক কাহিনীতে তার জন্মবৃত্তান্ত পড়ার সুযোগ পাওয়া যায়। শিব মহাপুরাণে উল্লেখ আছে যে স্বয়ং মহাদেব ভগবান বিষ্ণুকে জন্ম দিয়েছিলেন। একটি কাহিনীতে বর্ণিত আছে যে ভগবান শিব এবং পার্বতী একদিন নিজেদের মধ্যে গল্প করছিলেন। তখন মহাদেবের মনে হল যে এই ভূমণ্ডলে দ্বিতীয় ব্যক্তি থাকা প্রয়োজন। এই শুনে আদিশক্তি মহাদেবকে বললেন, হে প্রভু, আপনার বিচারে কেমন সংশয় আছে? আপনি এই সংসারের ধারক বাহক, যে এই সমস্ত সংসারের ভালোর জন্য বিচার করেন। মহাদেব আদিশক্তির এই বিচার শুনে তার বাম হস্ত দিয়ে অমৃত স্পর্শ করলেন। অমৃত স্পর্শ করার পর একটি পুরুষের উৎপত্তি হয়, যিনি গোটা জগৎকে ফুলে ফলে ভরিয়ে তোলেন। আর এইভাবে ভগবান বিষ্ণুর উৎপত্তি হয়। ভগবান বিষ্ণুকে দেখে ভোলানাথ বলেন, তুমি আসাতে এ জগৎ নিজেকে প্রকাশ করেছে এবং তাই তোমার নাম আমি বিষ্ণু রাখছি। ভগবান বিষ্ণু নানান তেজে বলিয়ান। বিষ্ণুর আবির্ভাব অত্যন্ত চিত্তাকর্ষক ছিল। তার চোখ দুটি শান্ত দিঘির মতো নরম। তাকে চতুর্ভুজীও বলা হতো এবং দেখাও যেত, এবং তার সাথে সাথে কৌস্তভ মণি দ্বারা সুসজ্জিত হওয়ার কারণে স্বয়ং মহাদেব তার নাম রাখেন ভগবান বিষ্ণু। মহাদেবের কথা শুনে স্বয়ং ভগবান বিষ্ণু তাঁর স্মরণে এলেন এবং বললেন, হে দেব, আজ্ঞা করুন, আমি আপনার জন্য কি করতে পারি? ভগবান বিষ্ণু তাকে নিরন্তর তপস্যা করতে বলেন। তিনি তপস্যা শুরু করেন। তার তপস্যা দ্বারা সংসারে জল উৎপন্ন হল, যার জন্য জীবন সম্ভব হল। এই জন্য ভগবান বিষ্ণুর প্রথম অবতারকে মৎস্য অবতার বলা হয় এবং সেই জন্যই তার অপর একটি নাম Narayan, কারণ তিনি তার তপস্যার শক্তি দিয়ে জলকে প্রকট করেছিলেন। জলের উৎপত্তির পর সংসারে তিনটি তত্ত্ব নির্মিত হয়, যথা সত্য, রজ এবং তম, এবং তারপরেই চারটি অনুভূতিও তৈরি হয় এবং তারপরেই পঞ্চভূতের নির্মাণ। এবং এরপরেই শিবপুরাণে বর্ণিত আছে যে মহাদেবী স্বয়ং বিষ্ণুর পিতা। আবার বিষ্ণু পুরাণে বলা আছে যে ভগবান বিষ্ণু একজন স্বয়ম্ভূ দেবতা এবং সেখানে বলা আছে তিনি নিরাকার ব্রহ্ম, যাকে বেদে ঈশ্বর বলা আছে। চতুর্ভুজ বিষ্ণুর কোনো মূর্তি কল্পনা করা সম্ভব নয়। সেই নিরাকার বিষ্ণুর উল্লেখ পাওয়া যায় বিষ্ণু পুরাণ এবং ভগবত পুরাণে। ভগবত পুরাণকে সর্বত্র মান্য করা হয়, যেখানে ভগবান বিষ্ণুর মাহাত্ম্য অন্য ত্রিদেবের তুলনায় অনেক বেশি। গীতার একাদশ অধ্যায়তে অর্জুনকে যখন ভগবান শ্রীকৃষ্ণ দেখা দেন, তখন তিনি তাকে তার নিজের স্বরূপ দেখিয়েছিলেন, যাকে বিরাট স্বরূপ বলা হয়, যা অত্যন্ত বেশি শক্তিশালী। সেই স্বরূপ থেকেই সমস্ত দেবতার উৎপত্তি। আর এতে এটাই প্রমাণিত হয় যে পরমেশ্বরের চতুর্ভুজ রূপ অত্যন্ত সুগম এবং অন্যান্য বেদেও ভগবান বিষ্ণুর অন্যান্য রূপ বর্ণিত করা হয়েছে। ঋগ্বেদে প্রথম থেকে 22 নম্বর অধ্যায় পর্যন্ত ভগবান বিষ্ণুর নানান রূপ বর্ণনা করা হয়েছে। তার নামের মাহাত্ম্যেও আমরা শব্দের তাৎপর্য পাই, যার অর্থ প্রবেশ করা। আদি শঙ্করাচার্য তার বিষ্ণু পুরাণে বিষ্ণু শব্দের অর্থ ব্যাপকভাবে উল্লেখ করেছেন। তিনি এও বলেছেন যে 20টি ধাতুর রূপ মিলে বিষ্ণু তৈরি হয়। বিষ্ণু পুরাণে খুব সহজেই সেটি বোঝানো হয়েছে।
পুরাণে বলা হয়েছে যে সেই আত্মার শক্তি এই জগতে প্রবেশ করেছে, আর তাই তার নাম বিষ্ণু, যার অর্থ প্রবেশ করা। আর তাই ভগবান বিষ্ণু নিরন্তর এই পৃথিবীতে অবতীর্ণ হন, যাতে পৃথিবীর সব মানুষের কল্যাণ হয়। আসুন এবার ভগবান বিষ্ণুর 10টি অবতার সম্পর্কে জানা যাক। প্রথম অবতার মৎস্য অবতার, দ্বিতীয় কূর্ম, তৃতীয় বরাহ, চতুর্থ নরসিংহ, পঞ্চম বামন, ষষ্ঠ পরশুরাম, সপ্তম শ্রীরাম, অষ্টম শ্রীকৃষ্ণ। বৌদ্ধ ধর্মের যাজকরা মনে করেন স্বয়ং গৌতম বুদ্ধ ভগবান বিষ্ণুর অবতার ছিলেন এবং শেষ পর্যন্ত দশম অবতার, যার জন্ম কলিযুগের শেষ লগ্নে হবে, তিনি আর কেউ নন, স্বয়ং কল্কি অবতার। ভগবান বিষ্ণু বৃহৎ, ব্যাপক এবং শক্তিশালী। তার পত্নী অর্থাৎ দেবী লক্ষ্মী, যার 18টি পুত্র সন্তান হয়েছিল, তাদের নাম হল দেবসখা, চিকলিত, আনন্দ, গর্দম, শ্রীপদ, জাতবেদ, অনুরাগ, সম্বাদ, বিজয়, বল্লভ, মত, হর্ষ, বল, তেজ, দমত, গুগ্গুল আর গুরুন্তক। আমরা ভগবান বিষ্ণুর উৎপত্তির ব্যাপারে কথা বললাম, তার অবতারের কথাও বললাম, এছাড়াও আরও অনেক কথা বলেছি। এবার এটা জানা জরুরি যে তাদের গুরু কে ছিলেন। আসুন জানা যাক। ভগবান বিষ্ণু অনেক অবতার নিয়েছেন এবং এই অবতার রূপে তিনি আরও অনেককে গুরু মেনেছেন। ভগবান বিষ্ণুর অবতার পরশুরামের গুরু স্বয়ং মহাদেব, শ্রীরাম গুরু বশিষ্ঠ এবং বিশ্বামিত্রকে নিজের গুরু মেনেছিলেন এবং ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণ সন্দীপনীকে নিজের গুরু মেনেছিলেন। আমরা এটা জানতে পেরেছি নানান গ্রন্থ এবং তার সংস্করণ থেকে। যেমন শিবপুরাণে লেখা আছে যে মহাদেবী ভগবান বিষ্ণুর পিতা। আবার বিষ্ণু পুরাণে লেখা আছে ভগবান বিষ্ণু নিজেই নিজের পিতা, তিনি স্বয়ম্ভু, যার না আছে আদি না আছে অন্ত। আপনার তাহলে কি মনে হয় ভগবান বিষ্ণুর উৎপত্তি কিভাবে হয়েছিল? জানান কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত নিজেদের খেয়াল রাখবেন।